সহজ ক্যাচ মিস করে মাথায় হাত, মাথায় হাত না দিয়ে কি বা করার আছে? কারণ যার ক্যাচ মিস করেছেন সেই তো আর সাধারণ কোনো ব্যাটার না, নাম তার জ্যাক আরিফ, দেশের সেরা ব্যাটারদের একজন। এমন সুযোগ পাওয়ার পর যা হওয়ার তাই হয়েছে। খেলেন একের পর এক বাউন্ডারি ওভার বাউন্ডারি, তাতেই ইনিংসের প্রথম ওভারে স্কোরবোর্ডে যোগ হয় ২৯ রান। আরিফের পর ইনিংসের দ্বিতীয় ওভারে স্ট্রাইকে শুক্কুর। এই ব্যাটারও শুরু থেকে বোলারদের ওপর চওড়া হয়ে ব্যাট চালান, যার ফলে জয়ের পথটা সহজ হয়। যেই পথ পাড়ি দিয়ে লক্ষ্যে পৌঁছতে শুক্কুর ও আরিফের সামনে টার্গেট ছিল মাত্র ৭২ রান। আর এই লক্ষ্যে পৌঁছতে মাত্র ২৪ বল খেলতে হয় এই দুজন ব্যাটারকে। আরিফ ৩২ রানে আউট হলেও শুক্কুর ২৯ রানে অপরাজিত থেকে HR 6 স্টারের সেমিফাইনাল নিশ্চিত করে বাবুলকে নিয়ে মাঠ ছাড়েন। অবশ্য ব্যাটারদের এই সহজ টার্গেটের পিছনে সবচেয়ে বেশি অবদান রয়েছে যাদের, তারা হলো HR 6 স্টারের দুই বোলার ইমন ও ইফু। প্রথম ম্যাচের মতো আজও ইনিংস সূচনার ওভারে মাত্র ৬ রান খরচ করে রাসেলের উইকেট তুলে নেন ইমন। এরপর ইফুর করা ইনিংসের দ্বিতীয় ওভারের প্রথম বলে ব্যাটের সহযোগিতায় বোল্ড হয়ে ফয়সালের ইনিংসের ইতি ঘটে। পরপর দুই ওভারে দুই উইকেট হারিয়ে পূর্ব যুব সংঘ চলে যায় ব্যাকফুটে। ৬ ওভারের ম্যাচে যেমন শুরুর প্রয়োজন ছিল, তেমন শুরু এনে দিতে পারেনি টপ অর্ডারের তিন ব্যাটার। যদিও তাদের বিদায়ের পর সৈকত, মুরাদ নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করলেও তাতে দলের স্কোর খুব একটা বড় হয়নি। নির্ধারিত ৬ ওভারে তুলেন মাত্র ৭১ রান, যার মধ্যে সৈকতের ব্যাট থেকে আসে সর্বোচ্চ ৩২ রান। এই ব্যাটার শুক্কুরের বলে আউট হওয়ার আগে ৫ ছক্কায় এই রান সংগ্রহ করেন। সৈকত ছাড়া মুরাদের ব্যাট থেকে আসে ১২ রান। HR 6 স্টারের হয়ে ইমন সর্বোচ্চ ২ উইকেট শিকার করেন।